Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা কেমন আছো, আশা করি তোমরা ভালো আছো, ভালো থাকারই কথা, আমিও ভালো আছি। তো গাইস আজকে তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে আমার 100 সাবস্ক্রাইব হয়ে গেছে। তো ওই উপলক্ষে একটা ভিডিও বানিয়ে নিচ্ছি গাইস। আমার তো মানে মনটা প্রচুর খুশ, তো তাই বলে ওই উপলক্ষে একটা ভিডিও বানাচ্ছি। তাই ওই ভিডিও বানানোর জন্য একটা আমার বাড়ির পিছনে চলে আসছে, বাড়ির পিছনে পুকুর প্রচুর ফাঁকা, তো কেউ কিছু বলতে পারবে না, আমার লজ্জাও লাগে না গাইস। আমার মানে অরিজিনালি লজ্জা লাগে না লোকের সামনে বলতে, ভিডিও করতে। তো গাইস একটু পাড়ার সামনে ভিডিও করতে লজ্জা লাগে গাইস, কারণ তো একটা মানে নিজের চেনা পরিচিত না, আর যে চেনা পরিচিত না ওই তো লজ্জা মানে ভিডিও করতে লজ্জা লাগে না। তারপরে আমি বাড়ির পিছনে চলে আসছি, আর এই যে ভিউটা দেখো গাইস একবার। তো গাইস বাড়ির পিছনে আসছি, তো এই যে এরকমই তোমরা সাপোর্ট করতো গাইস, সাপোর্ট করতে থাকো। হ্যাঁ, আর আমার 100 সাবস্ক্রাইব হয়ে গেছে, তা আরও সাবস্ক্রাইব পারবে, তো তোমরা এরকম করে সাপোর্ট করো। আর আমিও মানে ভিডিও করতে থাকি, ভালো ভিডিও আনার চেষ্টা করবো, ভালো তো ভিডিও আনতেছি, মোটামুটি আনতেছি, তো আরও ভালো ভিডিও আনার চেষ্টা করবো গাইস। তো তোমরা এরকম করে আমাকে সাপোর্ট করো। আর হচ্ছে যদি মানে খুব মানে ভালো পরিস্থিতি দাঁড়ায় গাইস তাহলে তো ভালো হয়, তো তোমরা এরকম সাপোর্ট করো গাইস। 100 সাবস্ক্রাইব মানে তোমাদের কাছে কম হতে পারে, আমার মানে 100 সাবস্ক্রাইব অনেক মানে অনেক অনেক ভালো। তো গাইস তোমরা এরকম আশীর্বাদ করো যে আমি বড় হই আরও। তো গাইস তো মানে তোমার কাছে মনে হবে যে 100 সাবস্ক্রাইব মাত্র, আর তো আমার কাছে অনেক মনে হবে গাইস। তো আরও সাপোর্ট করো গাইস, আরও সাপোর্ট করো। মানে আবার যখন 200টা 300টা সাবস্ক্রাইব বাড়বে তো তখন আবার ভিডিও বানাবো, ভিডিও আনবো গাইস, ভিডিও বানাবো। তো এরকম করে সাপোর্ট করবো। ওই যে একটা আম চুরি করে ভিডিও বানাইছিলাম, ওটা ভিডিও থেকে তোমাদের কাছে ভালোবাসা পাইছি বলে মানে 100 সাবস্ক্রাইব হয়েছে। আরও মানে প্রথমে যেত 250টা বা 300টা, এখন যাচ্ছে বা 500টা বা লং ভিডিওতে যাচ্ছে 100টা 150টা করে এরকম করে যাচ্ছে। তো আর শর্টটাতে যাচ্ছে গাইস 500টার মতো, আগে এত 250টা। তো এখন মানে মানে ভিডিও বানাচ্ছি রেগুলার, তো রেগুলার আনার চেষ্টা করবো। আর ভিডিওটা মানে আমি তো ভালো ভালো ভিডিও মানে চেষ্টা করি, তো আরও করবো গাইস। হ্যাঁ মানে এখানে মানে আসছি মানে মানে বাড়ির পিছনে অল্প করে রোদ্র উঠাইছে, আর একটু আগে বৃষ্টি হচ্ছিলো, তাই বলে মানে এখন বানালাম ব্লগটা। তো এখান থেকে ছিল গাইস। তো মানে কি বলে আরও ভালোবাসা দিও গাইস, বলছি আরও ভালোবাসা দিও, আমাকে সাপোর্ট করো গাইস, সাপোর্ট করো। অনেক ধন্যবাদ, তো এরকম করে সাপোর্ট করতে থাকো। আর হচ্ছে আরও মানে ভিডিও আনার চেষ্টা করবো। তো আর আমাদের মানে তোমরা আমাকে এমন সাপোর্ট এরকমই সাপোর্ট করো, হ্যাঁ। আর আমার কিছু চাই না গাইস, তো এরকম করে সাপোর্ট করতে থাকো। তো এখান থেকে ছিল, হ্যাঁ, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও guys. Tata tata guys, tata.